পেস্ট। এই যে এতখানি দিয়ে দিচ্ছি, এটা ছিঁড়ে দিলে কোনো সমস্যা নেই। কুচি করা দিয়ে দেবেন। ও মার্শাল আর্ট থেকে আসছে, ওটা নিয়ে নিয়ে খাবে। হ্যাঁ, আমি এটা তো
আমার হাজব্যান্ড খুব শখ করে তকপকি কিনে আনছে যে ঘরে তকপকি খাবে, আর আমি এই যে গিমভাবও তৈরি করব। সেজন্য আজকে গিমভাব তৈরি করার জন্য গিমভাবের খিম, এগুলো খিমটাই যে আজকে আরও খিমও দেখেন অনেক বড় প্যাকেট নিয়ে আসছে। এই প্যাকেটটার ভিতরে যে এত খিম, এই খিমগুলো হচ্ছে সমুদ্রের এক পদের সিউইড, কি পাতলা পাতলা দেখেন। তার ভেতর থেকে একটা বের করে আমি এর উপরে ভাত একেবারে লেপটে দিয়ে দেবো। এই ভাতগুলোতে কিন্তু সিসেমি অয়েল আর অল্প করে সিজনিং সল্ট আছে। লবণটা এমনভাবে মেশানো আছে যেন এটা একেবারে ঠিক ঠিক হয় লবণের স্বাদটা। তাই এই যে আমি এখন ভাতগুলো সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছিলাম খিমের উপরে একেবারে পাতলা করে। এই ভাতটা যদি আপনি একেবারে মোটা করে পুরো করে দেন তাহলে খিমটা নিচে যে যে খিম আছে পাতলা একেবারে সিউইডের, ওইটা কিন্তু ফেটে যাবে, তখন আর ই করতে পারবেন না। তাই উপরে ওই যে মোটা ভাত আমি এক জায়গায় নিয়ে রাখছি, ওইখান থেকে নিয়ে নিয়ে আমি সমস্ত জায়গাটা থেকে পাতলা করে ভাত দিয়ে দিলাম। তারপরে দিলাম শসা। এই শসাটাতে লবণ মাখানো ছিল আর ভেতরের নরম অংশ ফেলে দেওয়া ছিল। তারপরে দিলাম ডিম ভাজা। ওই ডিম ভাজাতে শুধুমাত্র লবণ দিয়ে ডিম ভাজা তেলের উপরে। তারপরে দিয়েছিলাম কাঁকড়ার মাংস, তারপরে গাজর ভাজার সামান্য লবণ দিয়ে তেলের উপরে, পালং শাক সেদ্ধ করে ছামখিরম আর লবণ দিয়ে মাখানো, হলুদটা হচ্ছে মূলা দিয়ে তৈরি করা পেকল ধানমুজি, কালো রঙের ওইটা হচ্ছে উয়ং একটা গাছ। এখন এটাকে রোল করতে হবে, ভেতরের দিকে সমস্ত কিছু একটু চেপে চেপে ঢুকে দিয়ে সুন্দরভাবে আমরা যেরকম পাটি একেবারে বটে নিয়ে আসি ওইভাবে বটতে হবে। লাস্টের দিকে বটার একেবারে সাথে সাথে আমি আবারও ঘুরিয়ে এটাকে আবারও একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে নিলাম যাতে রোলটা আরেকটু শক্ত হয়। এই গিমভাব যে কোরিয়াতে এত এত জনপ্রিয় এবং খেতেও অনেক মজার। রোল করা হয়ে গেলে এখন উপরে দিয়ে দেবো সিসেমি অয়েল বা তিলের তেল দিয়ে এটাকে এখন পিস পিস করা হবে। অনেকে আমাকে বলেছিলেন একটু সরিষার তেল দিয়ে নিতে ওই ছুরিটাতে, কিন্তু কোরিয়ানরা সরিষার তেল খায় না, খায় ছামখিরুম বা ওই যে খাবারের যে তেল আমরা খাই সেরকম, তা নাহলে ধুলখিরুম। তা এখানে আমি ছামখিরুম ব্যবহার করেছি, সবাই এখানে ছামখিরুমই ব্যবহার করে, তেলের তেল যেটা সিসেমি অয়েল। তো এত সুন্দর করে কেটে নিয়েছিলাম। আসলে না লোভ সামলানো মুশকিল যখন এই গিমভাব তৈরি করি বা কাটা হয়, মানে আমার নিজেরই খেতে ইচ্ছা করে কেটে কেটে, তো আমি ওইটাই করি। তারপরও একটা কেটে সুন্দরভাবে দেখাচ্ছিলাম। এখন এই যে হয়ে গেছে। আমি কিন্তু প্রচুর পরিমাণে তৈরি করেছি। প্রথমে যেগুলো তৈরি করলাম সেগুলো একটু কেটে নিলাম, এরপরেও আবারও তৈরি করেছিলাম। ওই একটু দূরে আপনাদের দুলাভাইকে দেখলে দেখবেন যে ওই দেখেন ফুল প্যান্ট পরছে, একটা মানে প্যান্টের একটা পার্ট উঠায় রাখছে আর একটা প্যান্ট নিচে নামায় রাখছে।
মানে ওই করে ছেলেরা মনে হয় ওই করে, লুঙ্গি পরলেও একটু লুঙ্গির এক সাইডটা উঠায় রাখে, মানে ছেলেদের বা বেটাদের একটা অভ্যাসই মনে হয় ওই রকম। তো আমি যে কেটে কেটে নিচ্ছিলাম গিমভাবগুলো, আর আপনাদের দুলাভাইকে বলতেছিলাম তুমি যে এরকম বসেছিলে ওইখানে সোফার উপরে, তোমাকে কি আমি এটা করে দেবো, ঢেকে দেবো? ও বলতেছে না না ঢেকে দেওয়ার দরকার নাই, ওইভাবেই রাখো। এই গিমভাবের ভিতরে আপনি আরও অনেক কিছু দিতে পারেন, আপনার মন মতো যা ইচ্ছা দিতে পারেন। আমরা আবার অনেক জায়গা থেকে যখন বেড়াতে যাই তখন গিমভাব কিনি, তখন মাঝে মধ্যে কিন্তু মরিচও দেওয়া থাকে, মরিচ দেওয়াগুলো আলাদাভাবে বিক্রি হয়, যে বললেই হবে। তো রেস্টুরেন্টে কীরকম হয়, মানে যে দোকানগুলো আছে বা রেস্টুরেন্টগুলো আছে গিমভাব বিক্রি করে, আপনি যাবেন অর্ডার করবেন, আপনি কিভাবে বা কেমন নিতে চান ঠিক সেইভাবে তারা আপনার সামনেই তৈরি করে দেবে। দেখেন আমি কিন্তু কেটে কেটে খাচ্ছিলাম, মানে এত ভালো লাগে এই গিমভাব। তো আমি তো মাঝে মধ্যে একেবারে সবচাইতে ঝালমরিচ দেওয়া থাকে গিমভাবের ভেতরে, সেটাও কিনে নিয়ে আসি। আবার দেয়া থাকে টুনা can, যেটা টুনা মাছের।
কত কিছু রান্না করতেছি, এইটা ওইটা। তা আজকে এখন এই যে পানি গরম করতেছি, আর এই হচ্ছে তকপকি, প্যাকেট তকপকি রান্না করব। প্যাকেট তকপকির ভিতরে কি কি আছে এই যে দেখেন, এর ভিতরে কিছু নেই, প্যাকেট পলিথিন। তা এই যে হচ্ছে তক রাইস কেক, এইটা হচ্ছে রাইস কেক। আর এই হচ্ছে একটা মশলা, চিলি পেস্টের মশলা, তার সাথে এখানে আছে গ্রিন অনিয়ন। তো একটা একটা করে দেই। আর প্রথমে আমি মশলাটা না দিয়ে আর একটা জিনিস দেবো, কারণ এখানে মশলাটা অনেক কম, এত কম যে আমি এই যে চিলি পেস্ট তকপকি রান্না করবেন কিভাবে ঘরে, একেবারে সহজ, কোনো কিছু না। দেখেন খালি চিলি পেস্ট, এই যে এতখানি নিলাম চিলি পেস্ট, কারণ ওইখানে একেবারেই কম হচ্ছে মশলা। চিলি পেস্টটা অনেক করে নিলাম, দেখেন এই যে। আর এই হচ্ছে অলিগোদাম মধু, মধু দিয়ে দেবো। মধুটা বেশ খানিক দেবো, কারণ এটা মিষ্টি হবে, কারণ এটা হচ্ছে ঝাল। মধু নাই, মধু কিনতে হবে। টিয়াকা দেন তো মধু কিনি, মধু শেষ। হায় হায় মধু শেষ করে ফেললাম, ইস রে। এই তখন মধু কিনতে হবে এনে। এখন এটা একটু গলুক। আর এই যে প্যাকেট মশলা যেটা ছিল, মানে যে গ্রিন অনিয়নের, এটা দিয়ে দিচ্ছি। তারপরে আর একটা ছিল যেটা আছে এই যে মশলা, প্রত্যেকটাতে লেখা আছে দেখেন এক্সপায়ার ডেট। তাই মশলাটা একটু নিচের দিকে নামাই নিতে হয় এভাবে।
তারপরে উ উ উ হায় হায়, হ্যাঁ ছিটতে যায় আবার শেষে দেখবেন হাঁড়ি পাতিল পড়ে গেছে। গরম হাঁড়ি পাতিলে সাবধান, এই উপর থেকে এরকম টেনে টেনে নামাই দিতে হবে। তারপরে এই পার্ট করে নিয়ে এসে একটু মিশাই দেই, এগুলো মিশে যাবে না। হ্যাঁ, আর এই যে সাদাটা দেখতেছেন এটা হচ্ছে স্ট্রাচ, ঝনবন কোরিয়ান ভাষাতে। আমি এইখান থেকে ঝোলই একটুখানি দিয়ে দিচ্ছি। পানি দেব। হায় হায় কি করলাম, এটার একটু পানি দিয়ে গোলায় নিয়ে আসি, বুঝছেন? চলেন যাই। এবার ত্বক নিয়ে আসছি। এইগুলো হচ্ছে কোরিয়ার রাইস কেক, দেখতে এরকম। এইটা খেতে খুব মজার। দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করেন যেন লেগে না যায়। একটু জালটাও বাড়াই দেন। আমি যেহেতু আলাদাভাবে চিলি পেস্ট দিছিলাম সেজন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। মধুটাও দিছিলাম, মধু তো একটু কম পড়ছে, মধু কিনতে হবে। আর একটা আছে তো ওইটা আমার বের করতে ইচ্ছা করতেছে না, বুঝেন না, মনের একটা ইচ্ছা আছে না, মনেরও তো ইচ্ছা আছে। বেশ খানিকটা জাল হচ্ছে, এর ভিতরে এই যে নিয়ে আসছি অমুক, মাছ দিয়ে তৈরি করা অমুক। চারটা আছে এর ভিতরে, বেশি না, দুইটা দেবো, দুইটা দিলেই হয়ে যাবে। আমি অমুক কিনে আবার ডিপে রাখি, বুঝছেন, যেন ছিঁড়তে সুবিধা হবে, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতেছি। দুইটা একসাথে ধরছি, একটা করে ধরলে কিন্তু তাড়াতাড়ি ছিঁড়া যায়, দেখবেন। ওই দেখেন, একটা করে ছিঁড়ে দিলে তাড়াতাড়ি হয়। যেমন ইচ্ছা পিস করেন, কোনো সমস্যা নেই। এটা খাইতে খুব ভালো লাগে। ঠান্ডা, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে আঙ্গুলগুলা, খুবই মজার। অবশ্য আমি আমার কাছে না, এখন এই যে একটু নাড়াই চাড়াই দিচ্ছি। ত্বক, এই যে রাইস কেকগুলো কিন্তু একেবারে যখন সেদ্ধ হয়ে যায় তখন উপরে এরকম ভাইসে ওঠে, আর এই দেখেন পুরো হয়ে গেছে, গলে গেছে। তখনই এই অমুকটা দিতে হবে। অমুক দিয়ে খুব বেশিক্ষণ আবার জ্বালানো যাবে না, তাহলে আবার টেস্ট হবে না।
কত সুন্দর হয়েছে ঝোল। এই যে ঝোলটা এইরকম পাতলা, দেখেন এই পাতলা ঝোলের জন্যই এই স্ট্রাসটা করছি। আর স্ট্রাস করার সময় অবশ্যই সবসময় ঠান্ডা পানি দিয়ে করবেন। ঠান্ডা পানি দিয়ে করলে পরে হবে কিরকম জমাট হবে না। আমি একটু আগে যে গরম পানি দিয়ে দিছি না, তা আমি ফেলাই নি, কারণ দাম অনেক স্ট্রাচের। ঠিক আছে, এখন আমি এই স্ট্রাচটা দিয়ে দেবো। এই যে ঘুরায় ঘুরায় দিয়া তাড়াতাড়ি করে একটা ঘুটান দেব, বা জালটা নিবাই দেবো, জালই নিবাই দেবো। জাল নিবাই দিছি, এখন এটাকে নাড়াই দেবো অবশ্যই, কারণ স্ট্রাচ দেওয়া তো ওইটা মিক্সিং হচ্ছে। মিক্সিং হইলে পরে এই পানিটা একেবারে ঘন হয়ে যাবে। খুব বেশি স্ট্রাস দেবেন না, বেশি স্ট্রাস দিলে আবার খাবারের এটা অন্যরকম হয়ে যায়, স্বাদ দেখতে অন্যরকম হয়। দেখেন এবার ঝোলটা দেখেন কত ঘন হয়েছে, এটা খাইতে খুব ভালো লাগবে। এটা হচ্ছে কুকবুল তকপকি, এখানে লেখাই আছে কুকবুল মানে পাতলা ঝোলের তকপকি। চলেন এবার খাওয়া আরম্ভ করি। তো তার আগে গ্রিন অনিয়ন কুচি করা দিয়ে দেবেন, অনেক মজা লাগবে। এই গ্রিন অনিয়নের জন্য খাবারটা বেশি সুস্বাদু হয়ে গেছে। 이거 하나 먹어봐봐.
뭔데 이게?
캐나다 건데 아빠 회사에 사장 있잖아.
어,
그분이 갖고 왔대.
이거?
예, 캐나다 থেকে আপনাদের দুলাভাই যেখানে জব করে তার বস নিয়ে আসছে। 너무 맛있어. পাই, অ্যাপল পাই, সিনামন। আমি খুঁজলাম অনলাইনে পাওয়া যায় কিনা, পাওয়া যায় না।
음,
너무 맛있어.
너무 단데.
안 먹으면 놔줘. 아이, 한 번에 입에 버리면 맛이 없지. একবারে খাইলে মজা নাই, একটু একটু করা। এখন আপনাদের যে তকপকি আর হচ্ছে গিয়া ওই যে গিমভাব আমি করছিলাম, তাই খাওয়া হচ্ছে। প্রচুর পরিমাণে মজা। এখন রাত বাজে 9:30। জিও এইমাত্র ওই যে ইসে থেকে আসছে, মার্শাল আর্ট থেকে আসছে, আসা গোসল করে এই যে খাইতে বসছে। আজকে রাতের খাবার আমাদের গিমভাব আর তকপকি। ওটা নিয়ে নিয়ে খাবে। হ্যাঁ, আমি খালি এই যে দিছি, আমি এটা খাইছি, আমি লোভ সামলাইতে পারতেছি না। 다음에 언제 가? 다시 또 캐나다? 사장님 안 가? 회장님? ওর বস গেছে, ঠিক আছে।
আজকে এই যে তৈরি করলাম, আমি কিন্তু অনেক তৈরি করছি, এই যে গিমভাব প্রচুর পরিমাণে গিমভাব তৈরি করছি। যে শোনো এগুলো আফামা
되었어.
তো গস এই যে ছ্যাঁকা খাইছে গরম এসে, যেও এটা তো গরম অনেক, একটু টেনে দেবো আমার দিকে। এইবার একটু ঠিক করে দিছি, সামনে সরাই দিছি, যে ও ই করছে। ওই হাতের লোশনটা ওইখানেই থাকে, আমার জন্যই থাকে। আমি সবসময় একটু লোশন দিই হাতে, একটু মনে চাইলে পায়েও দিই, বুঝছেন?
바이?
লোশন টেবলে লোশন ইচ্ছা। জিওর পছন্দের গিমভাব, এই তকপকি দিয়ে খাইতে সবচেয়ে মজা। এখন অনেকে বলবেন আমি খাচ্ছি না কেন, আমি ভাত খাবো, আমি ভাত খাবো, খাসির মাংস করছি তাই দিয়ে খাবো। এখন ওই লোশন নিয়ে অনেকে অনেক কথা বলতে পারেন, টেবিলের উপর লোশন রয়েছে, আমাদের এরকম থাকে, আমাদের কোনো ব্যাপার না। আমরা ওই যে খাওয়া দাওয়া বা এগুলো কোরিয়ানদের কাছে এগুলো কোনো ব্যাপার না, যে টেবিলের উপরে কড়াই উঠানো যাবে না, কড়াইতে ভাত খাওয়া যাবে না, এইরকম কোনো ব্যাপার না। আপনাদের দুলাভাই ঘুমাইছিল, টাইম না উঠাইছি যে উঠো, রান্না করা হয়ে গেছে, খাইতে আসো। ও ভেজলিনটাও আছে, দেখছেন? ভেজলিনটাও আমার জন্য, বলছেন আমার ঠোঁটে দিয়ে আমি। আপনাদের দুলাভাই করতেছে, সব টেবিলের উপরে হাসতেছে। খামা
종이?
종이 뭐 이번 주 수요일까지 해서 가져오라.
জিও স্কুলে তা কি যেন পেপার নিয়ে আসছে,
내가잖아.
어?
সেই পেপার পূরণ করে দিতে হবে। আগামী বছর স্কুলে যাওয়া নিয়ে, যে হাই স্কুল, এটাই তোর শেষ ক্লাস বর্ষ,
내일 선생님이랑 통화해봐.
뭐야?
আগামী বছর হাই স্কুল নিয়ে চিঠি আসছে।
내가 말해봐.
뭘?
내가 말해.
뭘? 뭘 말해?
봉이.
বলতো আমার পন্টু পাখি, আমার পচা দুল,
니랑 상관이 없잖아, 저거.
পচা দুলাভাই,
저게 뭔데?
광주에 있는 학교에 뭐 가는 거 그거 설명해 주는 것 같은데?
그래?
পচা বাবু,
광주에 있는 학교들, 고등학교.
পচা বাবুটা আমাদের বাড়িতে, আমাদের পচা।
너랑 상관없잖아.
어.
জিওর স্বাস্থ্য বাড়তেছে অনেকেই বলতেছিলেন, তাদের জন্য বলি সত্যি চিন্তা করছেন, thank you, অনেক ধন্যবাদ যে চিন্তা করছেন।
네가 가장 멀리 가겠다?
কিন্তু আমি যেটা বলি যে
그지? 네 학교에서.
가면 그렇지.
জিও আমাদের অনেক আদরের তো সন্তান তো, বুঝছেন,
가봤자 애들 30분 거리.
응, 응, 응.
স্বাস্থ্য ভালো হইলেও আমাদের কাছে কোনো কিছুই আসে না। আর জিও ওকে যেরকম ভাবা বাবা,
응,
সাজিন 하나 찍을게। তা জিও আগামী বছর ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই যে পাশের স্কুলে পড়বে, তারপরে যে কি হবে আমরা এখনো বলতে পারতেছি না। সুতরাং তারপর থেকে ওর হাই স্কুল লাইফ।